আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ২৯ ডিসেম্বর ২৩ আওয়ামীলীগকে অবাক করে যে কোনো সময় কিছু ঘটবে। আমেরিকা সব কি করছে? যুক্তরাষ্ট্র বা আমেরিকা সারাক্ষণ আমার বিরুদ্ধে লেগে আছে, মাননীয় প্রধানমন্ত্রী। দর্শক, এই কথাটা এই সময় রাজনীতিতে সবচাইতে তাৎপর্যপূর্ণ কথা, কারণ আমরা জানি এবং আপনাদেরকে বলেছি তা আসলে নির্বাচন হচ্ছে, নির্বাচনে প্রতিপক্ষ থাকে, স্বাভাবিক, দুইটা গ্রুপ থাকে, কিন্তু না, এই নির্বাচনে কোনো গ্রুপ নাই, সরকার নিজেরা নিজেরা নির্বাচন করছে এবং বিএনপি জামাত তো ওই অর্থে সরকারের প্রতিপক্ষ নয়। তাহলে সরকারের প্রতিপক্ষ কারা? সরকারের প্রতিপক্ষ হচ্ছে বিদেশিরা। তো এখন খেলা চলছে রাজনীতিতে আওয়ামী লীগ ভার্সাস বিদেশিরা, led by America, led by US. সরকারের বিভিন্ন মন্ত্রী, বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য স্পষ্ট। একদিকে ওবায়দুল কাদের বলেন 1/11-এর ষড়যন্ত্র, পিটার হাস দিল্লি গিয়েছেন সেটা নিয়ে নানান সন্দেহ, পররাষ্ট্র সচিবও নানান চ্যালেঞ্জের কথা বলছেন, আইনমন্ত্রী বিদেশি সাংবাদিকদের টাকা খেয়ে নিয়ে তারা নাকি ষড়যন্ত্র করছে, এইসব কথাবার্তা বলছেন। আবার মাননীয় প্রধানমন্ত্রী একের পর এক বিদেশিদের উদ্দেশ্য করে নানান কথাবার্তা বলছেন। এবার একেবারে খাস করে বললেন যুক্তরাষ্ট্র সারাক্ষণ আমার বিরুদ্ধে লেগে আছে। স্পষ্ট প্রশ্ন, জনমনে প্রশ্ন, সরকারের মন্ত্রীরা যে কিছুদিন আগে বলেছে যে আমেরিকা ম্যানেজড, তা আমেরিকা যদি ম্যানেজড হয়ে থাকে তাহলে আমেরিকা সারাক্ষণ প্রধানমন্ত্রীর বিরুদ্ধে লেগে থাকে কেন? এর মানে কি? তাহলে দুইটা বিষয় হয়, মাননীয় প্রধানমন্ত্রীর কথা সত্য, প্রধানমন্ত্রীর কথার উপরে কারো কথা প্রাধান্য দেওয়ার কোনো সুযোগ নেই এবং সেটা উচিত না। অতএব পররাষ্ট্রমন্ত্রী, প্রতিমন্ত্রী এরা যা বলেছেন আমেরিকা ম্যানেজড, এটা একটা ভুয়া কথা ছিল, একটা প্রোপাগান্ডা ছিল। তা আমরা যে সেই আমেরিকা ম্যানেজড হয়ে যাওয়ার যে বক্তব্য পররাষ্ট্রমন্ত্রী দিয়েছেন, প্রতিমন্ত্রীও দিয়েছেন যে আমেরিকা বিএনপির উপর ক্ষুব্ধ, অমুক তমুক, তারা ভুল বুঝতে পারে, নানান কথাবার্তা বলেছেন। এগুলো যে ভুয়া কথা আমরা নানানভাবে বিশ্লেষণ করেছি দর্শক। তো এখন তো বুঝলেন প্রধানমন্ত্রীর বক্তব্যের পর আর তো এটা বুঝতে মোটেও বাকি থাকার কথা নয় যে আসলে আমেরিকা ভুয়া কথা বলেছে। সঠিক কথা কি? প্রধানমন্ত্রী যেটা বলেছেন এটাই সঠিক, যে যুক্তরাষ্ট্র বা আমেরিকা সারাক্ষণ তার বিরুদ্ধে লেগে আছে। তবে যুক্তরাষ্ট্র যদি চায় বাংলাদেশে কোনো অঘটন ঘটাতে, আমরা অঘটন চাই না, কিন্তু আমরা কিন্তু 1/11 যুক্তরাষ্ট্রের কোনো অতিমাত্রায় তো কোনো কিছু সমর্থন করি না। আমরা চাই জনগণের ভোটে সময় মতো ইলেকশন, সাংবিধানিক ধারাবাহিকতা, কোনো সংকট, বিদেশ হস্তক্ষেপ কিচ্ছু চাই না। আমার এই বক্তব্য অনেকে পছন্দ করবেন না, কিন্তু না, এটাই আমাদের নীতি এবং এটাই আপনাদের নীতি হওয়া উচিত। আপনারা যারা একটু জামাত শিবিরপন্থী আছে, শিশির মনিরের ছোট ছোট লেখা পড়বেন মাঝে মাঝে, তিনি কিন্তু বিদেশি তৎপরতা, বিদেশিদেরকে ডেকে আনা, তাদের অতিমাত্রায় অ্যাক্টিভিজম, এটা মোটেও তিনি ভালোভাবে দেখেন না। এবং কোনো দূরদর্শী আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক বিদেশিরা বিএনপি জামাতকে সফল করে দিক, এটা কেউই সমর্থন করবে না, সেটা ভালো হয় না। বিএনপি জামাত নিজেরা সফল হোক এবং জনগণের ভোটাধিকার জনগণের আন্দোলনে ফিরে আসুক, আওয়ামী লীগ ভোটাধিকার ফিরে দিতে বাধ্য, সেটা আমরা চাই। কিন্তু বিদেশিরা বাংলাদেশে কোনো অঘটন ঘটাক সেটা চাই না। অতএব আমেরিকা যদি মাননীয় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে সারাক্ষণ লেগে থাকে, সেটা যে ভালো কাজ সেটা বলবো না, আমরা সেটাও সঠিক মনে করি। কেন লেগে থাকবে? বাংলাদেশের সমস্যা, হ্যাঁ, বন্ধুরাষ্ট্র হিসেবে, ডেভেলপমেন্ট পার্টনার হিসেবে অথবা গ্রেট পাওয়ার্স হিসেবে, সুপার পাওয়ার হিসেবে মানবাধিকার লঙ্ঘন বা নানান বিষয়ে তারা পদক্ষেপ নিতে পারে এবং পরামর্শ দিতে পারে, it's true. কিন্তু লেগে থাকা জিনিসটা আমরা ভালোভাবে দেখি না। যাই হোক, এটা কি অর্থে বলেছেন মাননীয় প্রধানমন্ত্রী নোজ বেস্ট। তো এখানে আমেরিকা যদি কিছু চায়, তারা যদি কিছু করতে চায়, তারা যদি সিরিয়াসলি উদ্যোগ নেয়, তাহলে তারা সফল হতে পারে, সেই সক্ষমতা তাদের আছে। কিন্তু বাংলাদেশে আমেরিকা একের পর এক সুষ্ঠু নির্বাচনের আহ্বান জানিয়ে আসছে, নানান বিষয়ে শ্রমিক নির্যাতন ইস্যুতে কথাবার্তা বলছে, তবে সেটা মারাত্মক নয়। যুক্তরাষ্ট্র যদি সারাক্ষণ লেগে থাকতো বাংলাদেশ বিষয়ে, তারা যেটা চায় সেটা এতদিন অর্জন করতে পারতো, কিন্তু যুক্তরাষ্ট্র ওই রকম এফোর্ট দিচ্ছে না, এটা বিশ্বাস করতে হবে। তো এখন আর এফোর্ট দিবে না, কেন দিবে না? একটা সহজ হিসাব। সাপোজ আপনার একজন বন্ধু, আপনি ঢাকা থাকেন, আপনার একজন বন্ধু রাজশাহী থাকে। এখন আপনার বন্ধুর মা বাবা বা একজন আত্মীয় মারা গিয়েছে রাজশাহীতে। এখন মারা গেলে সেই জানাজার জন্য কি আপনি যাবেন? আবার সাপোজ আপনার একেবারে নিকটাত্মীয় একজন মারা গিয়েছে, আপনার নানি মারা গিয়েছে রাজশাহীতে, আপনি ঢাকা থেকে তার জানাজায় যাবেন? হ্যাঁ যাবেন। এখন দুইজনেই মারা গিয়েছে, দুইজনেই আপনার ঘনিষ্ঠ বা আত্মীয় বা এই টাইপের কিছু, কিন্তু আপনি দুইজনের জানাজার জন্য কিন্তু যাবেন না আপনার কাজকর্ম ছেড়ে। এর মানে কি? আপনি সবার জন্য সমান এফোর্ট দেন না, আত্মীয় হওয়া সত্ত্বেও, বন্ধু বা ঘনিষ্ঠ হওয়া সত্ত্বেও। এটাই বাস্তবতা। এখন যুক্তরাষ্ট্র বাংলাদেশে নানান কাজ করছে, কিন্তু কতটুকু এফোর্ট দিবে? সেই এফোর্টের পরিমাণ এমন না যে সারাক্ষণ লেগে থেকে একেবারে তোলপাড় সৃষ্টি করে যুক্তরাষ্ট্র যা চায়, যে আহ্বান জানাচ্ছে সেটা বাধ্য করবে বাংলাদেশকে। সেই এফোর্টটা ওইরকম না যে তারা এরকম একটা সীমারেখার মধ্যে থেকে যা করার সেটা করছে, তাতে যদি সফল হবে it's okay, এর চাইতে বেশি করছে না। মানে মারাত্মকভাবে যুক্তরাষ্ট্র যে কিছু করছে সেটা নয়, কিছু করলে সফল হতো, তবে যতটুকু করছে সেটাই আওয়ামী লীগের জন্য একটা কঠিন চাপ, কঠিন বিব্রতকর একটা অবস্থা। সেটা মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্যে স্পষ্ট হচ্ছে, কারণ তিনি বলেছেন যুক্তরাষ্ট্র সারাক্ষণ আমার বিরুদ্ধে লেগে আছে। আর অন্যান্য মন্ত্রীদের যে যুক্তরাষ্ট্র ম্যানেজড হওয়ার যে কথা, সেটা যে ভুয়া, সেটা প্রমাণিত হলো। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন তিনি যেন তেনভাবে ক্ষমতা যাওয়া কিংবা কারোর সঙ্গে দেশের স্বার্থ বেচে মানবতার সঙ্গে কম্প্রোমাইজ করে ক্ষমতা যাওয়ার চিন্তা কখনো করেননি। যুক্তরাষ্ট্র তার বিরুদ্ধে লেগে আছে সারাক্ষণ, তাতে তার কিছু আসে যায় না। জনগণের শক্তিই বড় শক্তি। গতকাল রাতে সজীব ওয়াজেদ জয়ের ভেরিফাইড ফেসবুক পেজে সম্প্রসারিত লেটস টকে তিনি সব কথা বলেন। এখানে একটা বিষয় কিন্তু খুব গুরুত্বপূর্ণ দর্শক, যে হ্যাঁ, মাননীয় প্রধানমন্ত্রী অনেক স্পেশালিটি রয়েছে, যুক্তরাষ্ট্র একেবারে তাদের সর্বশক্তি ব্যবহার করলে বাংলাদেশকে লণ্ডভণ্ড করে দিতে পারে, কিন্তু সেটা করবে না বা সেটা তারা করছে না। তবে যতটুকু এফোর্ট যুক্তরাষ্ট্র দিচ্ছে বা বিদেশিরা যতটুকু এফোর্ট, অনেক কিছুই ওভারকাম করা, অনেক কিছু ওভারকাম করা প্রধানমন্ত্রীর পক্ষে সম্ভব, অতীতে করেছে। এই যে যুদ্ধাপরাধীদের বিচার বা নানান কিছুতে বিদেশিদের চাপ ছিল, আর সেই চাপ বা অনেক কিছু অতিক্রম করেই কিন্তু প্রধানমন্ত্রী এগিয়েছেন। বা 2014 সালেও প্রচণ্ড চাপ ছিল, অনেক কিছু প্রধানমন্ত্রী ওভারকাম করতে পারেন। অনেক সময় মার্কিন পররাষ্ট্র মন্ত্রীকেও, সেক্রেটারি অফ স্টেটকেও প্রধানমন্ত্রী তেমন শিডিউল দেন না, এরকম ঘটনা ঘটেছে। মার্কিন রাষ্ট্রদূত চেয়েও প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করতে পারেননি, এরকম ঘটনা ঘটেছে। এর মানে প্রধানমন্ত্রী অনেক কিছু পারেন, এটা আমরা বিশ্বাস করি। পারেন বলেই তো এতদিন ক্ষমতায় জনমতকে উপেক্ষা করে। তার অসম্ভব যোগ্যতা আছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। প্রধানমন্ত্রী বলেন, আমাদের সম্পদ গ্যাস। 96 সালে অন্য কোম্পানির সঙ্গে যুক্তরাষ্ট্র গ্যাস উত্তোলন করে, তবে তারা গ্যাসটা বিক্রি করার কথা বললে আমি আপত্তি করি। এর খেসারত আমাকে দিতে হয়েছে। 2001 সালে নির্বাচনে আমাকে ক্ষমতা আসতে দেয়নি। তার মানে একটা বিষয় বোঝা গেছে, 2001 সালের নির্বাচন তাহলে কি ভোটের মাধ্যমে হয়নি? যুক্তরাষ্ট্র চাইলে কাউকে ক্ষমতায় আসতে দিতে পারে আর কাউকে চাইলে ফেরাতে পারে নাকি? প্রধানমন্ত্রীর বক্তব্যে তো সেটাই প্রমাণিত হলো। আসলে আমরা মনে করি 2001 সালের জনগণের নির্বাচনে জনগণের ভোটে আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারেনি, এটা হচ্ছে যুক্তরাষ্ট্র ক্ষমতায় আসতে দেয়নি, বিষয়টা এরকম নয়। তাহলে কি 2008-এ কি যুক্তরাষ্ট্র ক্ষমতা আসতে দিয়েছে? 2014 সালে 18 সালে দিয়েছে নাকি? বিষয়টা এরকম হয় না। না, সব সময় কিন্তু বিদেশিরা এরকম করে না, বরং কথিত আছে 2008 সালে ভারতের সহযোগিতায় বা যুক্তরাষ্ট্র সহযোগিতা করে ক্ষমতায় ভাগ বাটোয়ারা করে ক্ষমতা এনে দিয়েছে আওয়ামী লীগকে, 1/11 সরকারের সাথে একটা কম্প্রোমাইজের ফল, এরকম কথাবার্তা কিন্তু প্রচলিত আছে। কিন্তু তারপরও আসলে 2014 এবং 2018 নির্বাচন বাদে বাকিগুলোতে আমরা ধরে নিতে চাই আসলে জনগণের ভোটে ক্ষমতায় এসেছে যারাই ছিল। 91-তে বিএনপি এসেছিল, 96-তে আওয়ামী লীগ এসেছিল, 2001 সালে বিএনপি এসেছিল, জামাত এসেছিল, এগুলো জনগণের ভোট, এভাবে আমরা দেখতে চাই না। আর এই যে গ্যাস বা নানান ব্যবসা বাণিজ্যের হিসাব নিকাশ এইসব বিষয় মাননীয় প্রধানমন্ত্রী সামনে আনছেন, এটা দ্বারা প্রমাণিত হয় যে যুক্তরাষ্ট্র আসলেই সিরিয়াস, অথবা যুক্তরাষ্ট্র তাদের বাণিজ্যিক বিষয়, ব্যবসা বাণিজ্যের বিভিন্ন হিসাব নিকাশ কিংবা এই শ্রমিক ইস্যু এইসব বিষয় সামনে এনে কিছু একটা করতে পারে। এখন প্রধানমন্ত্রী বা মন্ত্রীদের বিভিন্ন কথাবার্তায় বিদেশিদের প্রতি উদ্বেগ এবং ষড়যন্ত্র মনে করে যেভাবে কথাবার্তা বলছেন, তাতে তো মনে হয় যে আওয়ামী লীগকে অবাক করে যে কোনো সময় কিছু ঘটে যেতে পারে। আমাদের প্রত্যাশা অঘটন না ঘটুক, একটা আওয়ামী লীগ বিএনপি সবাই মিলে, এখনও সময় আছে, মাননীয় প্রধানমন্ত্রী যদি মহামান্য রাষ্ট্রপতিকে অনুরোধ করেন সংসদ ভেঙে দিতে, সংসদ ভেঙে দিলে তার পরবর্তী 90 দিনের মধ্যে ইলেকশন হতে পারে। সংবিধান সংশোধন না করেও কিন্তু সবাইকে নিয়ে একটা সুষ্ঠু নির্বাচন সম্ভব। বিদেশিদের হস্তক্ষেপ মুক্ত একটা ইন্টারনাল সেটেলমেন্ট আমরা দেখতে চাই, জাতীয় ঐক্যমত দেখতে চাই। প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কেউ লেগে থাকুক সেটা আমরা দেখতে চাই না। দর্শক, এখানে মাননীয় প্রধানমন্ত্রী আরও অনেক কথা বলেছেন, সবগুলো আমরা আলোচনায় আনছি না।
এখানে বলেছেন যে এই মোরালিপনা যে তাদের কে করতে দিল সেটা আমি জানি না। আমি এই বিষয়টা সবার আগে আন্তর্জাতিক মহলে তুলে ধরছি এবং প্রতিবাদও করেছি। আমি আমাদের শ্রম অধিকার নিয়ে কথা বলে, তারা আমাদের শ্রম অধিকার নিয়ে কথা বলে, তাদের ওখানে কর্মীরা একটা স্ট্রাইক করে সবগুলোকে চাকরি থেকে বের করে দেয়, এত কিছু আসে যায় না। না, এই কথাগুলোর সাথে আমাদের যথেষ্ট দ্বিমত আসে। শ্রদ্ধার সাথেই মাননীয় প্রধানমন্ত্রীর সাথে দ্বিমত পোষণ করব। যুক্তরাষ্ট্র বা পশ্চিমা দেশের শ্রমিকদের অধিকার বাংলাদেশের চাইতে খারাপ, বিষয়টা কখনোই এরকম নয়। একটা নিয়মের ভিত্তিতে চলে, তাদের সব অধিকার দেওয়া হয়। বাংলাদেশের মতো শ্রমিকদের অসন্তোষ নাই, সেখানে শ্রমিকদের জীবনমান অনেক উন্নত। আরও নানান কথাবার্তা আছে, সেদিকে আমরা যাচ্ছি না। যেমন এখানে ইউক্রেন, রাশিয়া, ফিলিস্তিন ইস্যু, ইসরায়েলের আগ্রাসন, নানান বিষয়ে তুলে ধরা হয়েছে। তাই মনে করি যে এই যে হাসপাতালে বোমা ফেলে ফিলিস্তিনে, এগুলোর কথা বলা হচ্ছে, এগুলো ভালো, এগুলো ভালো, কিন্তু বাংলাদেশেও যেটা করা হচ্ছে মানবাধিকার লঙ্ঘন বিরোধী দলের উপর, সেগুলো মনে রাখা দরকার। যুক্তরাষ্ট্র এক সময় খেসারত দিতে হবে উল্লেখ করে সরকার প্রধান বলেন, তারা ইলেকশনের ব্যাপারে অনেক কথা বলে, যখন তাদের প্রশ্ন করা হয় যে বিএনপি ট্রেনে আগুন দিয়ে মা শিশু পুড়িয়ে ফেললো, এ ব্যাপারে তাদের মুখ বন্ধ, কোনো কথা বলে না। মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য অনুযায়ী যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের বিরুদ্ধে, বিএনপির পক্ষে, অতএব যুক্তরাষ্ট্র ম্যানেজ নয়। আর এই যে আগুনে পুড়িয়ে ফেলা, এগুলোর আমরা সুষ্ঠু বিচার চাই। এখন বিএনপি তো এগুলো অস্বীকার করছে, আর এগুলো তো এখন পর্যন্ত জুডিশিয়ালি প্রমাণিত হয়নি যে বিএনপিকে দায়ী করা যায়, দায়ী করার সময় আসেনি। তবে হ্যাঁ, বিএনপি যদি দায়ী হয় অবশ্যই সবাই, আমরাও বিএনপির বিরুদ্ধে বলবো, কিন্তু দায়ী হওয়ার আগে তো আর বলা যায় না।